কাশ্মীরের পেহেলগাঁওয়ে হিন্দুদের উপর নৃশংস জঙ্গি হামলার পর থেকেই সেখানে আটকে পড়া পর্যটকদের অতিথি আপ্যায়ন করে চলেছেন কাশ্মীরি মুসলিমরা। সুরক্ষিতভাবে নিজেদের বাড়িতে নিয়ে গিয়ে দস্তরখানে জায়গা করে দিয়েছেন তারা। গৃহস্থ বাড়ির দরজা খুলে দেওয়া হয়েছে ভারতীয় পর্যটকদের জন্য। থাকা খাওয়া সমস্ত কিছুরই ব্যবস্থা করছেন তারা। হিন্দুদের জন্য কাশ্মীরি মুসলিমদের অতিথি আপ্যায়নের এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভাইরাল ভিডিও দেখে মুগ্ধ হয়েছেন সকলে। দেশবাসী বলছেন, ভয়াবহ সেই ঘটনার পর এই দৃশ্য অনেকটাই প্রশান্তিদায়ক। দেখুন সেই ভিডিও। মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।